নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল Bike Hub-এ। আজকে আমরা নিয়ে এসেছি এক চমকপ্রদ ভিডিও, যা শুনলে হয়তো আপনার শরীরের রক্ত গরম হয়ে উঠবে। কারণ আমরা আজ আলোচনা করব মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে গোপন অস্ত্রগুলোর একটি নিয়ে, নতুন ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান F-47 ফাইটার জেট নিয়ে। এটি শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি হলো আকাশে আধিপত্য বিস্তারের এক ভয়ঙ্কর শক্তি। আর আজকে আমরা এর প্রতিটি দিক, প্রযুক্তি, সামরিক ক্ষমতা, ডিজাইন, ভবিষ্যৎ যুদ্ধের ভূমিকা, এমনকি সম্ভাব্য মূল্য নিয়েও বিশদভাবে কথা বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মিনিট আপনাকে নতুন কিছু শেখাবে। মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় সামরিক প্রযুক্তিতে বিশ্বের থেকে কয়েক ধাপ এগিয়ে থাকতে চেয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে আজ পর্যন্ত যুক্তরাষ্ট্র বারবার প্রমাণ করেছে যে তারা আকাশপথের যুদ্ধক্ষেত্রে অপরাজেয় থাকতে চায়। আর সেই ধারাবাহিকতার সর্বশেষ রূপ হল F-47, একটি ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট, যেটি অনেক দিন ধরে শুধু গুজবের আড়ালে ছিল। কিন্তু সম্প্রতি একাধিক তথ্য ফাঁস হয়েছে এবং বিশেষজ্ঞরা বলছেন এটি হতে যাচ্ছে এমন এক যুদ্ধবিমান যা একাই আকাশের খেলা পাল্টে দিতে সক্ষম। F-47-এর ডিজাইনকে বলা হচ্ছে ভবিষ্যতের আকাশযুদ্ধের প্রতিচ্ছবি। মার্কিন বিমান বাহিনী ও লকহিড মার্টিনের গোপন প্রকল্পে তৈরি এই ফাইটার জেট এমন কিছু প্রযুক্তি ধারণ করছে যা এখন পর্যন্ত কোনো দেশের কাছেই নেই। এর গঠন স্টেলথ প্রযুক্তিতে নির্মিত, ফলে রাডারে ধরা পড়া প্রায় অসম্ভব। বিমানের বডি কার্বন কম্পোজিট ও উন্নত অ্যালয় ধাতু দিয়ে তৈরি, যা হালকা হলেও অদ্ভুত শক্তিশালী। সবচেয়ে বিস্ময়কর হল এর কৃত্রিম বুদ্ধিমত্তা AI ক্ষমতা। F-47-এ এমন এআই সিস্টেম ব্যবহার করা হয়েছে যা পাইলটের পাশাপাশি স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধ পরিচালনা করতে সক্ষম। অর্থাৎ পাইলট যদি কোনো কারণে সিদ্ধান্ত নিতে দেরি করে, তখন বিমান নিজেই টার্গেট নির্বাচন, প্রতিরক্ষা চালানো, এমনকি আক্রমণ পর্যন্ত করতে পারে। একে বলা হচ্ছে মানব মেশিন টিমওয়ার্কের সেরা উদাহরণ। ইঞ্জিন প্রযুক্তির দিক থেকেও এটি অদ্ভুত। বিমানের রয়েছে ডাবল ইঞ্জিন হাইপারথ্রাস্ট সিস্টেম, যা সুপারক্রুজ স্পিডে শত্রুপক্ষকে ছাপিয়ে যেতে সাহায্য করে। সাধারণ ফাইটার জেট যেখানে ম্যাক 2 পর্যন্ত যেতে পারে, সেখানে F-47 সহজেই ম্যাক 4 গতিতে উড়তে পারে। শুধু তাই নয়, এর হাইপার ম্যানুভারেবিলিটি পাইলটকে এমন সব চাল দিতে সাহায্য করবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। অস্ত্র ব্যবস্থার দিকে আসা যাক। এই বিমানে আছে ডাইরেক্টেড এনার্জি লেজার সিস্টেম, যা শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র আসার আগেই আকাশে ধ্বংস করতে পারে। এছাড়াও রয়েছে হাইপারসনিক মিসাইল, যা শব্দের গতির 5 গুণে শত্রুপক্ষকে আঘাত করতে পারে। এত দ্রুত মিসাইল প্রতিরোধ করা প্রায় অসম্ভব। এই বিমানের ভেতরের ককপিটও সম্পূর্ণ ভবিষ্যৎধর্মী। Helmet mounted display, augmented reality, এমনকি পাইলটের চোখের নড়াচড়ার দ্বারা কন্ট্রোল করার ব্যবস্থা রয়েছে।
এর মানে পাইলট হাতের পরিবর্তে শুধু দৃষ্টি দিয়ে টার্গেট লক করতে পারে। আর আছে 360 ডিগ্রি সেন্সর সিস্টেম, যা চারপাশের আকাশ একসাথে মনিটর করে। বিশেষজ্ঞরা বলছেন, এই বিমানের সবচেয়ে বড় শক্তি হল এর অদৃশ্যতা এবং স্বয়ংক্রিয় যুদ্ধ ক্ষমতা। আজকের দিনে যেখানে শত্রুপক্ষ ড্রোন, স্যাটেলাইট এবং উন্নত রাডারের মাধ্যমে সবকিছু নজরে রাখছে, সেখানে F-47 হবে এক অদৃশ্য আতঙ্ক। এখন আসি মূল প্রশ্নে, এই বিমানের দাম কত হতে পারে? সামরিক বিশেষজ্ঞরা অনুমান করছেন প্রতিটি F-47 এর খরচ প্রায় $350 মিলিয়ন থেকে শুরু হবে, যা বাংলাদেশি টাকায় প্রায় 38,000 কোটি টাকার সমান। তবে এর সাথে অপারেশনাল খরচ, রক্ষণাবেক্ষণ, অস্ত্র সিস্টেম যোগ করলে পুরো প্রোগ্রামের বাজেট দাঁড়াতে পারে শত শত বিলিয়ন ডলারে। কেন এত বেশি খরচ? এর উত্তর লুকিয়ে আছে প্রযুক্তিতে। ষষ্ঠ প্রজন্মের ফাইটার জেট শুধু গতি বা শক্তির উপর নির্ভর করছে না, বরং একীভূত যুদ্ধ ব্যবস্থার উপর নির্ভর করছে। অর্থাৎ F-47 শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি হল আকাশে এক চলমান সামরিক ঘাঁটি। মার্কিন যুক্তরাষ্ট্র এই প্রকল্পকে গোপন রেখেছে অনেক দিন। তবে বিশ্লেষকরা বলছেন এর পরীক্ষামূলক ফ্লাইট ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে বিশেষ করে চীন ও রাশিয়ার মতো প্রতিদ্বন্দ্বী দেশের মোকাবিলায় এই বিমানকে সামনে আনার পরিকল্পনা চলছে। এখন কল্পনা করুন, একটি F-47 যদি আকাশে ওঠে, এর স্পিড, স্টেলথ, অস্ত্র, এআই সিস্টেম সব মিলিয়ে এটি হবে এক অদৃশ্য ভয়ঙ্কর শক্তি। এর সাথে যদি স্কোয়াড্রনের ড্রোন সহযোগী থাকে, তাহলে একসাথে আকাশে এমন ধ্বংসযজ্ঞ চালানো সম্ভব যা প্রতিদ্বন্দ্বী দেশকে স্তম্ভিত করে দেবে। বন্ধুরা, ইতিহাস আমাদের বলে যুদ্ধ প্রযুক্তিতে যে এগিয়ে থাকে সেই আধিপত্য করে। মার্কিন যুক্তরাষ্ট্র তাই সবসময় এক ধাপ এগিয়ে থাকতে চায়। আর F-47-এর মতো বিমান সেই পরিকল্পনার সেরা উদাহরণ। এখন প্রশ্ন হল, ভবিষ্যতে কি আমরা সত্যিই এই বিমানকে দেখব? উত্তর হল হ্যাঁ। সামরিক বিশেষজ্ঞরা বলছেন 2030 সালের পর থেকে এটি পূর্ণমাত্রায় ব্যবহারে আসবে। আর তখন বিশ্বের আকাশে শুরু হবে নতুন এক অধ্যায়। বন্ধুরা, আজ আমরা চেষ্টা করলাম আপনাদের কাছে নতুন ষষ্ঠ প্রজন্মের F-47 ফাইটার জেট নিয়ে বিস্তারিত জানাতে। এটি শুধু একটি বিমান নয়, বরং ভবিষ্যতের যুদ্ধের প্রতীক। মার্কিন যুক্তরাষ্ট্র এই বিমানের মাধ্যমে বিশ্বকে দেখাতে চাইছে যে তারা এখনও আকাশের রাজা। আপনারা কি মনে করেন, এই বিমান কি সত্যিই ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে সবকিছু পাল্টে দিতে পারবে? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না কমেন্টে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Bike Hub চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা প্রতিদিনই নিয়ে আসব নতুন নতুন সামরিক প্রযুক্তি, বাইক, গাড়ি এবং বিশ্ব পরিবর্তনকারী আবিষ্কারের খবর। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন এক রহস্যময় প্রযুক্তি নিয়ে।